আলাইকুম, বিসিক ভবনের ছাদ থেকে এই মুহূর্তে আছি।
আমি
ভিডিওতে আমার সাথে আছে মাহবুব ভাই, আমাদের রবিন ভাই। আমরা দেখাবো বিসিক বিসিকের ছাদের ছাদ বাগান। এগুলো আমাদের বাবু ভাইয়ের হাতে গড়া। দেখেন কত সুন্দর ফুল। এটা কি গাছ?
এটা নয়নতারা।
এটা নয়নতারা।
হুম।
অনেক সুন্দর সুন্দর ফুল আছে, গাছ আছে। এটা এটা এটা
ও আর নাম জানি না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে কলা গাছ, পেঁপে গাছ, এই যে কলা গাছ, এই যে আরো ফুল গাছ আছে, অসংখ্য ফুল গাছ। এটা লেবু গাছ, ঠিক আছে, লেবু গাছ। এটা কি ফুল গাছ? এই যে জবা ফুল, অনেক সুন্দর জবা ফুল গাছ। ওয়াও ওয়াও, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে এখানে, অনেক সুন্দর। এছাড়াও আরো অনেক গাছ আছে, অনেক গাছ এখানে। এই যে আরো ফুল গাছ, এই যে আরেকটা জবা ফুল গাছ। এটা এই ফুলটা অন্যরকম, অন্য কালারের। এটা কি কি গাছ জানি না, সম্ভবত কটবেল গাছ হইতে পারে। এই যে এই যে এটা হচ্ছে, এটা কি, এটা মনে হয় কি জানি বলে, এটা একটা ফল গাছ, নাম জানি না। রয়েছে আম গাছ, এদিকে আরো ফুল গাছ আছে, যে সাদা জবা ফুল গাছ। মাহবুব ভাই বাতাসের গান নিচ্ছে, অনেক বাতাস, অনেক বাতাস। অনেক সুন্দর একটি ছাদ বাগান আমাদের বিসিকের, অনেক সুন্দর ছাদ বাগান। আশেপাশের ভিউ অনেক সুন্দর, অনেক সুন্দর ছাদ থেকে আশেপাশের ভিউ।
দক্ষিণ দিকে।